হুম, আজকে কিছুই ভালো লাগিচ্ছে না কাজকর্ম। কেঙ্কা জানি ছোট ভাইটার জন্যে মনটা খুব খারাপ হয়ে আছে, ফাপড় লাগিচ্ছে খালি মনের মধ্যে। ভাইটাক দেখতে যাওয়ার খুবই ইচ্ছা করতেছে। না, আজকে যামুই, ভাইটাক দেখেই আসবো, ভাইটাক না কয়েই যাবো, দেখি যাই তো।
আরে ভাই, তুমি এখানে কেন? তুমি আসবা আগে বলবা না? তুমি আগে ফোন দিলে আমাকে, আমি যাই রিসিভ করে নিয়ে আসতাম। তো যাই হোক, আসো, ভিতরে আসো, ব্যাগটা আমাকে দাও। আসো, ওয়াশরুমে আছে, ফ্রেশ হয়ে নাও, আসো।
ওরে বাবা রে, কোমরটা ভাঙ্গে গেল রে। তোরা কেঙ্কা করে এই টয়লেটত যাস রে, ইস কি পিছলে, ইস কোমরটা মানে ভেঙে গেল রে। ওরে বাবা রে, কোমর খান গেল রে। ভাই ডাক্তারের কাছে শুয়ে থুয়ে গেল আমাক। ডাক্তার কি আর আমার ভাঙ্গা কোমরটা ভালো করে দিয়ে পাবি? কে রে বদনা আছে, জল আছে, কে বেশি করে ঢালে তা ঢালিস না তোরা মেসের যারা থাকিস। হ্যাঁ, কি কচ্ছপের মাথার লাগাল পড়ে আছে এক একটা, আর কি শামুক পোষার লাগাল গন্ধ রে ভাই। কে তোরা না বেশি করে জল ঢাললি তো শামুক পোষা শামুক পোষা গন্ধ হয় না। আজকে আমার কোমর ভাঙে না রে ভাই। ভাই রে, তোকে দেখার আমার এত ইচ্ছা হচ্ছে রে ভাই, তুই আমার যমজ ভাই রে ভাই, তোকে না দেখে আমি থাকতে পারি না, তা কী করবো? তাই না দেখতে আসনু, কোমর খান মনে আমার গেল রে ভাই রে ভাই। হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি প্রফেশনাল ভিডিও ডিরেক্টর নই, যাই হোক আমার ব্যক্তিগত ধারণা থেকে এটা তৈরি করছি। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবচাইতে একটা বিষয় যেটা, যে আমরা যারা মেসে বা ডরমিটরিতে থাকি তারা দেখেন পর্যাপ্ত পরিচ্ছন্নতা কর্মী যারা তাদের পাই না, যার কারণে এই ওয়াশরুমগুলো আমাদেরকে ব্যক্তিগত দায়িত্বে ব্যবহার করতে হয়, পরিষ্কার রাখতে হয়। তো সেক্ষেত্রে আমরা যদি এই ওয়াশরুম শেষে পর্যাপ্ত পানি ব্যবহার করি তাহলে দেখা যাবে পরে যে আসবে সে স্বাচ্ছন্দ্যে সেটা ব্যবহার করতে পারবে। আমরা বিভিন্ন অফিস আদালতে গেলে দেখবেন ওয়াশরুমে লেখা যে ব্যবহার শেষে পর্যাপ্ত পানি ঢালুন, কিন্তু তারপরেও এটা আমরা মানে ব্যবহার করছি না, যার কারণে পরবর্তীতে যে যাচ্ছে তার জন্য এটা ব্যবহার করা কষ্টকর হচ্ছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ওয়াশরুম সুন্দরভাবে ব্যবহার করবেন। ধন্যবাদ।